চাটা তো তখন পার্লারে তো আর খাওয়া যাবে না, এটা বাড়ি এসে আমার এটা হচ্ছে মেডিসিন একটা, মানে আমার সন্ধ্যাবেলায় একদম লাগবে। একটু দাঁড়াও, একটা কথা বলছি তো। এ মা দে।
A few moments later.
Hello everyone, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তোমরা কেউ এই ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। সেটা দেখতে হলে প্লিজ কাটাকাটি না করে পুরো ভিডিওটা তোমরা দেখো।
লেট পার্টি, লেট পার্টি দাঁড় করে রেখে রেখে লেট পার্টি আসলো।
এখনো দাঁড়াইনি, মিথ্যা কথা বলিস।
মিথ্যা কথা না, দাও অনেকক্ষণ হয়ে গেছে গো দাঁড়ানো।
সেকেন্ড সেকেন্ড ব্লগ হচ্ছে তাই তো?
হ্যাঁ, সেকেন্ড হয় নাই। হ্যাঁ, কি হচ্ছে?
না,
বলা বলা হচ্ছে, বলা। আমরা কই যাই সেটা তোমরা এখনই দেখতে পারবা। টিং টিং টিং, চলো।
সবসময় গাড়িতে যাই অভ্যাস, এখন এইটুকু হাইটে আমার কেমন একটা জল তেষ্টা হাঁপানির মতো লাগছে।
হ্যাঁ, বড়লোক মানুষ ভাই পায়ে হাঁটে না, সবসময় গাড়িতে চড়ে বেড়ায়।
আমি তো একদিন করেই বেরোই, রোববার শুধু গাড়িতে, হাঁটিও তো না, হাঁটতে পারি না।
হ্যাঁ, ওর জন্য হাঁটতে পারছে না, বুকটা ধুকুপুকু ধুকুপুকু করে।
হ্যাঁ সত্যি করতেছে, সত্যি করতেছে, এত জোরে জোরে করতেছে রে।
দেখো গাইজ, দেখে তো বুঝতেই পারছো যে আমরা দুজন মিলে কোথায় এসেছি। হ্যাঁ, আমরা দুজন মিলে পার্লারে এসেছি। কেন বলো তো? কারণ আমাদের এই বাজে মুখগুলোকে একটু ঠিক করতে। অনেক দিন ধরেই ভাবছি যে পার্লারে যাব যাব, যাওয়া হচ্ছিল না, তাই দুজন মিলে আজকে একদম ডিসাইড করেই নিলাম যে চলো আজকে যাওয়া যাক। দেখো গাইজ, এতক্ষণ আমার মুখের মধ্যে ঘষা মাজা করার পর তারপর আমার ফাইনাল লুক একদম রাজকুমারীর মতো লাগতেছে না আমারে দেখতে? তোমরা কিন্তু কমেন্ট করে কইবা আমারে কেমন লাগতেছে।
মোমো খেতে আসছি গাইস। আমরা তো আবার সন্ধ্যার টিফিন না করলে কিছু হয় না, তাই মোমো খাইলো, কিছু একটা খেতেই হয়।
মোমো। হ্যাঁ, বাইরে বাইরে বেরোইলে আমাদের কিছু একটা।
আর যখন খাই না তখন আমি বাড়িতে পকোড়া ভাজি।
হ্যাঁ একদম। তাহলে এখন আমরা মোমো খাবো। মোমো খাওয়ার পর তারপর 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 যাই না, তারপর বাড়ি চলে যাবো, মানে ওদের বাড়ি যাব।
তারপর বাড়ি চলে যাব। তারপর আরেকটা টিফিন বাকি, চা খাওয়া। চা না খেলে তো আমার আবার হয় না।
হ্যাঁ, এদের আবার চা না খেলে মাথা ব্যথা করে গাইস। আমার আবার কেমন ভালো?
ये बड़ी अच्छी बात।
তো ভালো, চলো এবার আমিও খাই তাহলে, দেখি খাই দেখি কেমন। আমরা খাইতে আসছিলাম পকোড়া, কিন্তু পকোড়া এই দোকানে নাই, তাই এখন আমরা মোমো। এই যে,
স্যুপ খাওয়া হয়ে গেছে, খুব ভালো ছিল জন্য আরেক প্লেট নিলাম, সরি আরেক কাপ। আর এক এই যে আমার স্যুপটা খুব টেস্টি ছিল, তাই আমরা আবার চাইলাম, চাওয়ার পর আমাদেরকে দিল। এগুলো খেলে যে কি ভালো লাগে, তার নাই ঠিক, সত্যি মন ভরে যায়।
এই যে চা। না না, ভালোই লাগছে।
লাগছে আমাকে।
বিউটিফুল। উঠাইছি, দিদাকে উঠাইছি।
সবার কত ফ্যাশন ব্লগ দিব, এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে। এই যে নিয়ে নিছি তোমাকে, গেল শেষ। বলতেছি ছি ছি ছি। আরে সবাই বলো তো, বল দিও কমেন্ট করে দিদাকে সুন্দর লাগছে না? এমনি এমনি সুন্দরী, আর আমাদের থেকে বেশি গ্লেজ আছে শরীরে। না সাজলেও ফর্সা।
গিয়ে ধরতেছি।
দিদা বলে দা, কি বলতেছো তুমি?
না, আমাদের দাঁত থাকলেও কি মর্ম নাই দাঁতের।
রানি চা রানি এটা।
যখন তখন খালি চা।
বাড়ি যাবো, আমাকে বালতিতে বালতিতে করে চা দিবি, আমি চা খাবো।
ঠিক আছে, তাহলে আমি আর আমার বাড়িতে গেলে ভাত মাংস দিব না, শুধু চা দিব, চা। ঠিক আছে?
ভাত মাংস দিবি দুপুর বেলায় গেলে, আর সন্ধ্যাবেলায় গেলে এক গামলা করে চা আর বিস্কুট।
ঠিক আছে, আচ্ছা।
চলো তাহলে আমরা এখন চা খাই।
তোমরা দেখো আমরা খাই।
তোমরা দেখো আমরা খাই, আর তোমরা কে কে খাইছো তোমরা জানাই।
Bye bye, tata.